ইসলাম বলে মুসলমান সে তার ধর্ম পালন করবে স্বাধীনভাবে, ঠিক তেমন করে একজন হিন্দু সে নিজেও তার ধর্মকে পালন করবে স্বাধীনভাবে, একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন বৌদ্ধ, সবাই তার ধর্মকে স্বাধীনভাবে পালন করবে। ইসলাম এই ক্ষেত্রে হস্তক্ষেপ করবে না। আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই। আপনি মুসলিম, আপনি আরেকজনকে জোর করে আপনার ধর্মে আনতে পারবেন না, জোর করতে পারবেন না, আপনি তাকে দাওয়াত পৌঁছে দিতে পারবেন, আপনি ইসলামের সৌন্দর্য তার সামনে ফুটিয়ে তুলতে পারবেন। এর বাহিরে আপনি তাকে জোর করে মুখে দিয়ে বল নারায়ে তাকবীর আল্লাহু আকবার জোর করে তার মুখ দিয়ে বলানোর কোনো ওয়ে ইসলামের মধ্যে নাই। কিন্তু আমরা দেখতে পাই যারা আজকে সংখ্যালঘুর কার্ড খেলছে, যে হিন্দুরা, তারা জোর করে ইন্ডিয়ার মধ্যে আমার মুসলিম ভাইদের মুখ দিয়ে জয় শ্রী জয় শ্রীরাম স্লোগান বের করছে, ঠিক কিনা? এই জন্য ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম বলে তুমি মুসলিম, তুমি তোমার ধর্ম পালন করো, আরেকজন হিন্দু তার ধর্মে তুমি বাধা সৃষ্টি করো না। লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। তুমি যদি দুনিয়ার মধ্যে শিরক করো, এটার এটার বিনিময় তুমি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে পাবা। আর আমি যদি ভালো কাজ করে দুনিয়ার মধ্যে, এর বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমার জন্য আছে না নাই? আছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে আর আমার ধর্ম আমার কাছে। আমি জোর করে কাউকে, কোনো হিন্দুকে জোর করে ইসলামের জন্য চাপাচাপি করে প্রেশার ক্রিয়েট করে তাকে মুসলিম বানাতে পারবো না, ইসলাম এটা বলে না। দুই নাম্বার, ইসলাম বলে বিধর্মীদের উপাসনালয় যেখানে তারা ইবাদত করে, ওই উপাসনালয়ে কোনো হামলা করা যাবে না, কোনো উপাসন উপাসনালয়ে হামলা করা যাবে না। আজকে আমাদেরকে সম্প্রীতির কথা শিখায়, আজকে বলে যে মুসলমানদের মধ্যে সম্প্রীতি নাই, মুসলমানরা হচ্ছে উগ্র, মুসলমানরা বিধর্মীদের ওপর আঘাত করে। আরে বেটা, তুই খুঁজে দেখ পৃথিবীর মধ্যে মুসলিম প্রধান কোনো কান্ট্রিতে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয় না। কোনো কান্ট্রিতে পাবেন না যে অন্যায়ভাবে কোনো সংখ্যালঘুর ওপর আঘাত করছে। কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে সংখ্যালঘুদের উপাসনালয়ে হামলা করা যাবে না। কিন্তু আমরা দেখছি যে অনেক কান্ট্রিতে আছে মুসলমানদের মসজিদ পর্যন্ত ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, আছে না নাই? কিন্তু আপনি কি পাবেন যে বাংলাদেশে মুসলিমরা দল বল মিলে ইন্টেনশনালি দল বল মিলে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো মন্দির ভেঙে দিছে? আছে না।
ইসলাম বলে আপনি আপনার নিজের ধর্ম পালন করবেন, আপনার মসজিদে যেমন আপনি সেফ, ঠিক একজন হিন্দু তার মন্দিরে সেফ থাকবে, একজন বৌদ্ধ প্যাগোটাতে সেফ থাকবে, একজন খ্রিস্টান গির্জায় সেফ থাকবে, সেখানে কোনো মুসলিম গিয়ে আঘাত করার কোনো সুযোগ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজরানের খ্রিস্টানদের সাথে একটা চুক্তি করেছিলেন। সেই নাজরানের খ্রিস্টানদের সাথে চুক্তিতে রসুলুল্লাহ তিনি উল্লেখ করেছেন, আমরা একটা শান্তিপূর্ণ চুক্তি করতে চাই। এই চুক্তির মধ্যে আমরা কোনো পোপ, মানে হচ্ছে খ্রিস্টান ধর্মপ্রধান যাদেরকে বলা হতো পোপ, আমাদের যেরকম আলেম তাদের তাদের ধর্মীয় গুরুদেরকে বলা হয় পোপ, কোনো পোপকে হত্যা করা হবে না, কোনো গির্জা ভাঙচুর করা হবে না, কোনো গির্জা লুটপাট করা হবে না। রসুলুল্লাহ চুক্তি করলেন নাজরানের খ্রিস্টানদের সাথে, যদি আমাদের সাথে শান্তিপূর্ণ চুক্তি হয়, আমরা কোনো গির্জাতে হামলা করব না, আমরা কোনো পোপকে হত্যা করব না, আমরা কোনো গির্জা লুটপাট করব না। এই শিক্ষা রসুলুল্লাহ থেকে আমাদের কাছে আজ অবধি সাড়ে চোদ্দশো বছর পরে আমাদের কাছে আসে না নাই? আছে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা।